তোর মানে তুমি কাঞ্চা কুঞ্চা লড়াই আছি। কি তোমার বাড়ি কই? বাড়ি কই তোমার? তুই কি আমার চিনস না? সালাম কই? সালাম সালাম কই? হ্যাঁ, ওখানে একটা দিতাম একটা সালাম দেস না রে, সালাম দে, সালাম দে। বড় ভাই লাগে কথা কই শুরু লাগে। যদি চায় রইছে। বাড়ি কই? বাড়ি কই তোমার? বাসা কই? সালাম দিলা না রে। হেই হেই, দেম দেখবে একটা সালাম দে।
আসসালামু আলাইকুম।
বেয়াদবি গিরি চুদাইছ তুমি না কিতা? তুই পাওয়াঙ্গায় সালাম দে, তুই আমার চিনস? হেই, এটা হলো আমার এলাকা, এটা এলাকা হইলো আমার কথাই চলে, আমি যেরকম এটা হইব, বুঝস নাই? হ্যাঁ, কিসে চায় রিসস করে করে চোখ দেখবে খুললে মার্বল খেলতাছি, দূরে মারে দিছি করে কাঞ্চা পাতারে। হ্যাঁ, তুই মুরব্বি মানুষ না কি ফ্যান করো কেন মেসেজ আইছি? ওকর চোর মারম দেখবি মেসেজ আইছে কে? তুই ফ্যান করো কি আমার এলাকায় এটা চলে না? এ তুই কোন এলাকাতে আইছস? তোর বাড়ি কই? তুই কি নস যে ব্যাটারি গলি? হ্যাঁ, এটা হলো আমার কথাই চলে গলিটা। তুই হাই, টিয়া পয়সা আছে? টিয়া পয়সা আছে? এই আমি যে বেলায় মনে করো যে খারো এটা এটা আমার চিনে রাখ। যদি এলাকায় কোনো সমাজ, তোমার বাসা কই? তুই করতে আইছস ভাই? তুই আমার সালাম দিলে না রে, তুই সালাম দিলে না রে, ওকে কাঞ্চা চালার অ্যালবাম করে। হ্যাঁ, মুরব্বী মানুষ না? হ্যাঁ, যা যেমনে তাই যেমনে যা, নাহলে কিন্তু ওখানে একটা দেন। এই তুই কথা কোন রে, বু তুই বুবা না কি তা? বুঝলাম না কাহিনী। তুই যা যা, বুঝলাম না কাহিনী, সর। আরেকবার দ্বিতীয়বার আমার এলাকার ডুয়ত আমার সালাম দিয়ে এলাকার ডুহুন লাগবো। ওকে সোরাই কাঞ্চা উন্দে ঠিক করে একদম আমার অর্ডার এলাকা ডুহুন লাগবো, ব্যাটারি গুলি ডুহুন লাগবো, বুঝছ না ব্যাপারটা ভাইয়া? অনেক অনেক কিন্তু একটা সয়াম তুই নাও দোষ কে রে? হ্যাঁ, কি রে কথা কস না রে, কি আছে? তুই না না মুখ মুখ গন্ধ রে ভাই, ধর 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 ভাই, আমি টুথপেস্ট দিয়া দাঁত মরাই, ব্রাশ দিয়া, দামি ব্রাশ দিয়া, মুখ টুক গন্ধ রে আর লাগু, মুখ গন্ধ রে বলে শোন মেট বিষয়।
মুখ বন্ধ রে।
আমার গার্লফ্রেন্ডে তো জানতারে তো আমার লোক আর ফ্যামিলি করতো না।